আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেবে সরকার। অর্থাৎ এবার হয়তো নতুন পদ্ধতিতে এই নিয়োগ কার্যক্রম চালু হতে পারে। এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ। জাতীয় শিক্ষানীতির আলোকে আগামী তিন বছরে দেশের এক হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নীত করা হবে। এই বিদ্যালয়গুলোতে পাঠদানের জন্য বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেবে সরকার। গত কয়েক বছরে পরীক্ষামূলকভাবে বেশ কিছু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী চালু করা হয়েছে। তবে এই বিদ্যালয়গুলোতে বিষয়ভিত্তিক শিক্ষক না থাকায় পাঠদানের সমস্যা দেখা দিয়েছিল। সমস্যা সমাধানে নতুন করে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। জানা গেছে, দুই হাজার দশ সালে করা জাতীয় শিক্ষানীতিতে প্রাথমিক শিক্ষাস্তর অষ্টম শ্রেণী ও মাধ্যমিক শিক্ষার স্তর দ্বাদশ শ্রেণী পর্যন্ত করার কথা বলা হয়েছে। এই শিক্ষানীতি তৈরির ছয় বছর পর দুই হাজার ষোলো সালে প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার ঘোষণা দেওয়া হয়েছিল, যদিও দীর্ঘদিনের সরকার সেটি বাস্তবায়ন করেনি। বিষয়টি গত পাঁচই মে আন্তঃমন্ত্রণালয় সভায় নতুন করে আলোচনায় আসে। সভায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অবৈতনিক পাঠদান কার্যক্রম ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী পর্যন্ত বিস্তৃত করবে বলে সিদ্ধান্ত। আর শিক্ষা মন্ত্রণালয় নিম্ন মাধ্যমিক পর্যায়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা ব্যয় কমিয়ে শিক্ষার্থীদের লেখাপড়া চালিয়ে যাওয়ার সুযোগ করে দিতে কাজ করবে। সেই সভার রেজলিউশন বের হলে ধাপে ধাপে তিন বছরে এক হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়কে অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নীত করবে সরকার। একই সাথে অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নীত হওয়া বিদ্যালয়গুলোতে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেবে সরকার। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ ডেইলি ক্যাম্পাসকে বলেন, আমাদের পরিকল্পনা হলো তিন বছরে এক হাজার বিদ্যালয়কে অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নীত করা। যে সকল বিদ্যালয়ে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর পাঠদান শুরু হবে সেখানে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আমরা সবার রেজলিউশনের অপেক্ষায় আছি।
রেজুলেশন পেলে অর্থ মন্ত্রণালয়ের সম্মতি নিয়ে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। বর্তমানে দেশে প্রাথমিক শিক্ষা পঞ্চম শ্রেণী পর্যন্ত। দুই হাজার দশ সালে করা জাতীয় শিক্ষানীতিতে প্রাথমিক শিক্ষার স্তর অষ্টম শ্রেণী ও মাধ্যমিক শিক্ষার স্তর দ্বাদশ শ্রেণী পর্যন্ত করার কথা বলা আছে। ছয় বছর পর দুই হাজার ষোলো সালে প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার ঘোষণা দেওয়া হয়েছিল, যদিও সরকার সেটি বাস্তবায়ন করেনি। তবে নতুন করে আন্তঃমন্ত্রণালয়ের সভায় এটি বাস্তবায়নের সিদ্ধান্ত হয়। প্রাথমিক শিক্ষা বিভাগ সূত্রে জানা গেছে, এরই মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোনগুলোতে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী চালু করা যায় এমন বিদ্যালয়ের তথ্য দিতে বিভাগীয় ও জেলা পর্যায়ের কর্মকর্তাদের কাছে চিঠি দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রসঙ্গত, দেশে বর্তমানে সরকারি ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এক লাখ চোদ্দ হাজার পাঁচশো উনচল্লিশটি, এর মধ্যে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছেষট্টি সরকারি। তো ভিউয়ার্স, যেসব বিদ্যালয়ে কিন্তু ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণী চালু রয়েছে সেসব বিদ্যালয়ে কিন্তু এই বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দিবে। তবে কবে থেকে এটা চালু হবে এখনও কিন্তু চূড়ান্তভাবে জানানো হয়নি। পরবর্তী নিউজ পাওয়া মাত্রই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।